বাংলাদেশ সমিতি শারজা এর কার্যনির্বাহী পরিষদের সাবেক সমাজ কল্যাণ সম্পাদক মরহুম আলহাজ জহিরুল ইসলাম এর স্মরণে শোকসভা ও দোয়া মাহফিল সম্পন্ন আমাদের বিডি স্টার টিভির নিজস্ব প্রতিবেদক মোহাম্মদ আব্দুল মুকিদ জানান ত্রিশ জুন রবিবার রাত নয়টা ত্রিশ মিনিটের সময় সারজা বাংলাদেশ কমিটি কর্তৃক শারজাহুদিয়া বিয়ার রেস্টুরেন্টের হলরুমে আয়োজিত শোকসভা ও আলোচনা সভা সম্পন্ন হয় হাফেজ মাওলানা কারিম মহিবুর রহমানের পবিত্র কোরআন তেলাবাতের মাধ্যমে অনুষ্ঠান শুরু হয় অনুষ্ঠানটি সম্পন্ন হয় দোয়ার মাধ্যমে দোয়া পরিচালনা করেন ড এনায়তুল্লাহ আব্বাসী বাংলাদেশ সমিতির সাবেক সভাপতি আলহাজ শরাফত আলীর সভাপতিতে ও বাংলাদেশ সমিতির সার্জার সিনিয়র সহ সভাপতি ইসমাইল গনি চৌধুরীর সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশের কনসাল জেনারেল বি এম জামাল হোসেন বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিশিষ্ট চিন্তাবিদ দ আব্বাসি উপস্থিত ছিলেন সিআইপি প্রকৌশলী আবু জাফর চৌধুরী প্রকৌশলী ব্যাংক কর্মকর্তা মহিউদ্দিন জামান সিআইপি বদরুল ইসলাম চৌধুরী আলহাজ ইয়াকুব সৈনিক কাজী মোহাম্মদ ওসমান জালাল উদ্দিন মোহাম্মদ আজিম উদ্দিন মাওলানা ফজলুল কবির চৌধুরী জাকির হোসেন খতিব মোহাম্মদ ইউসুফ মোহাম্মদ জাকারিয়া সিআইপি জাগির হোসেন মাজারুল ইসলাম মাহবুব উদ্দিন আরো অনেকেই উপস্থিত ছিলেন শুভেচ্ছা রাখেন আরব সমিতির সভাপতি সাইফুল ইসলাম সন্তান সাইফুল ইসলাম মাহবুজুর রহমান সিরাজুল ইসলাম নবাব মোহাম্মদ আবুল কাশেম বাংলাদেশ সমিতির সহ সমাজ কল্যাণ সম্পাদক আব্দুল গফুর ওয়াহেবুল মোস্তাফা চৌধুরী জুলফিকার ওসমান নুরুল আফসার নাসির উদ্দিন বাবর দুবাই আওয়ামী লীগের সভাপতি হাজির শফিকুর রহমান সিআইপি হাজি মাহবুব আলম মানিক শাহাদত হোসেন মোহাম্মদ জাহাঙ্গীর মোহাম্মদ আজিমুদ্দিন কামাল হোসেন সুমন সিআইপি ইব্রাহিম ওসমান আপলাতুন নজরুল ইসলাম ও মোহাম্মদ ফরিদসহ আরও অনেকে